ও ও লা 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 লা। তিলোত্তমা তোমায় যারা নৃশংসতায় মেরেছে, মানুষ বড় নিরুপায় রাতের ঘুম উড়েছে। তিলোত্তমা তোমায় যারা নৃশংসতায় মেরেছে, মানুষ বড় নিরুপায় রাতের ঘুম উড়েছে। তুমি যে আজ নেই মানুষ কাঁদছে, কত যে মায়ের বুক ফেটেছে। তুমি যে আজ নেই মানুষ কাঁদছে, কত যে মায়ের বুক ফেটেছে। তিলোত্তমা তোমায় যারা নৃশংসতায় মেরেছে, মানুষ বড় নিরুপায় রাতের ঘুম উড়েছে। চারিদিকে আওয়াজ অন্যায়ের প্রতিবাদ, করব না ক্ষমা কেউ এই অপরাধ। চারিদিকে আওয়াজ অন্যায়ের প্রতিবাদ, করব না কেউ ক্ষমা এই অপরাধ। সাজা চাই তাদের বড় মাথা যাদের, সাজা চাই তাদের বড় মাথা যাদের। দেখতে চাই জীবন হোক তাদের বরবাদ, দেখতে চাই জীবন হোক তাদের বরবাদ। তিলোত্তমা তোমায় যারা নৃশংসতায় মেরেছে, মানুষ বড় নিরুপায় রাতের ঘুম কেড়েছে। জেগেছে যে সমাজ বুঝে নিচ্ছে অধিকার, জেগেছে যে সমাজ বুঝে নিচ্ছে অধিকার। কদর্যতার শেষ কোথায় জানাচ্ছে ধিক্কার। হাতে হাত রেখে সব করছে অঙ্গীকার, হাতে হাত রেখে সব করছে অঙ্গীকার। কানটে নেচে এবার খোঁজ মিলবে যে মাথার, কানটে নেচে এবার খোঁজ মিলবে যে মাথার। তিলোত্তমা তোমায় যারা নৃশংসতায় মেরেছে, মানুষ বড় নিরুপায় রাতের ঘুম উড়েছে। তিলোত্তমা তোমায় যারা নৃশংসতায় মেরেছে, মানুষ বড় নিরুপায় রাতের ঘুম উড়েছে। তুমি যে আজ নেই মানুষ কাঁদে যেই, কত যে মায়ের বুক ফেটেছে। তুমি যে আজ নেই মানুষ কাঁদছে, কত যে মায়ের বুক ফেটেছে। তিলোত্তমা তোমায় যারা নৃশংসতায় মেরেছে, মানুষ বড় নিরুপায় রাতের ঘুম উড়েছে। ও ও ও লা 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 লা।